আপনি ছিলেন না, আপনি ছিলেন না, আপনারা প্র্যাকটিস করছেন? সত্যি করে বলেন, প্রতিদিন করছেন রেগুলার? মাশাআল্লাহ। আচ্ছা, আমরা যেহেতু আজকে একটু অসুস্থ, তো অনেক সময় আমাদেরকে মানে বিভিন্ন অনুষ্ঠানে কেরাত পড়তে বলে, বলো না? আবার বলে দেখি একটু সময় শর্ট, একটু সংক্ষেপে পড়বেন বলে কি না? তখন আমরা কীভাবে পড়বো? আমরা যদি সূরা কারিয়া পড়ছিলাম, ওদেরকে দেখা, ওদের একটু দিকে আসেন, আপনাকে দেখা যাচ্ছে না মোবাইলের জন্য, দেখতে হবে তো। ওই দিন আমরা সূরা কোন সূরা পড়ছিলাম?
সূরা কারিয়া।
এটা হচ্ছে আপনার দীর্ঘ সময়ের জন্য। কেউ কোথাও যদি বলে 10 মিনিট 15 মিনিট, আপনি সেটা পড়তে পারবেন। কোথাও যদি বলে 2-3 মিনিটে কেরাত পড়েন, তা আপনি সেটা কীভাবে তুলবেন? কেরাতটা একটা লাহাজ আছে না? আমরা সেটা সংক্ষেপে দেখবো ইনশাআল্লাহ। আমরা শুরু করতে পারি তো? সবাই প্রস্তুত ইনশাআল্লাহ।
জি।
আমার শর্ত কী ছিল বলুন তো দেখি, পড়ার সময় কে বলতো? বলো, তুমি বল। না ঠিক আছে, আমার দিকে তো দেখতে হবে না। কিভাবে পড়তে হবে? কিভাবে পড়তে হবে? বড় আওয়াজে গলা ছেড়ে দিয়ে, গলা ধরে রাখা যাবে না। শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
أرأيت الذي يكذب بالدين.
أرأيت الذي يكذب بالدين.
এটা ছোট কাফ, কফ না। ইউকাযযিবু, ইউকাযযিবু। أرأيت الذي يكذب بالدين.
أرأيت الذي يكذب بالدين.
আবার পড়েন,
أرأيت الذي يكذب بالدين.
আবার পড়েন তো,
أرأيت الذي يكذب بالدين.
শুধু আপনি পড়েন, আবার পড়েন।
أرأيت الذي يكذب بالدين.
আপনার সবক হচ্ছে শুধু জাল জাল, এই দুটো শিখবেন, প্র্যাকটিস করবেন। জাল জাল, একটা শক্ত আর একটা হালকা। ইউকাযযিবু ইউকাযযিবু, একটা হালকা একটা ভারী, বলেন ইউকাযযিবু, এটা জাল।
أرأيت الذي يكذب بالدين.
তো অসুবিধা নাই, এটা প্র্যাকটিস করে চলে আসবে। فذلك الذي يدع اليتيم। তাহলে আমি প্রথমে বলছি কি, আগে শুনেন। أرأيت الذي يكذب بالدين, মানে আমারটা কি ছিল উপরে, এখন দ্বিতীয়টা খেয়াল করেন, এটা শর্ট ফর্মে কিভাবে কেরাত পড়বেন। فذلك الذي يدع اليتيم, একটা বিদ্দিন ইয়াতীম, বুঝছেন? বলেন আর ওই দিকে বলেন।
أرأيت الذي يكذب بالدين. فذلك الذي يدع اليتيم.
এরপর আমরা টান দিব। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন।
ولا يحض على طعام المسكين.
হুজুর হাসি আসতেছে, কি কোনো সমস্যা? বলেন না, কি কোনো সমস্যা? একটু শুনি না, আমরা একটু হাসি, কি বলেন? আপনি কি এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন আপনি, আপনারা দুজন কথা বলতেছেন, আপনারা একটু চাপাই দেন, এদিকে চলে আসেন, আপনি চাপাই দেন, এদিকে আসেন। কথা বললে তো শিখা যাবে না, সময় কম। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন।
ولا يحض على طعام المسكين.
ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা পুরাতন, নতুন এখানে কে কে আজকে? আপনি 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 নতুন। পুরাতন হলে সুবিধা হচ্ছে প্রতিটা কথা প্রতিদিন বলতে হয় না। আমি বলছিলাম যে যদি নিঃশ্বাস চলেও যায় অসুবিধা নেই, কি ঠিক রাখতে হবে? সুর ঠিক রাখতে হবে। নিঃশ্বাস চলে গেলেও অসুবিধা নেই। মানে আপনার ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম, নিঃশ্বাস চলে গেছে তো, আন সালাতিহিম সাহুন, নিঃশ্বাস পড়ে গেল কি ঠিক রাখতে হবে? তো নিঃশ্বাসটা একদিন আসবে না, এটা প্র্যাকটিস করতে করতে আসবে। বলেন ফাওয়াইলুল লিল সাহুন বলেন তো শুধু, এখানে হা পড়ছে কে আপনি বলুন তো? এটা কি হা না হা? হাই হাওয়াজ না হাই হুত্তি চিনেন? আচ্ছা, এটা কি হালকা হা নাকি হা কঠিন ভারী হা, কোনটা? হালকা। সাহুন হা, এটাকে হাই হাওয়াজ বলে। হাইয়ে হাওয়াজ, দুই মাথা যেটা হাই হাওয়াজ, চশমা। সাহুন সাহুন সাহুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
عن صلاتهم ساهون.
এখন আমরা হাই লেভেলে পড়ছি না, আস্তে করে নামায় ফেলতে হবে। আল্লাযী সাহুন আল্লাযীনা হুম ইউরাউন।
الذين هم يراءون.
কেরাত জানলে কোরআন শরীফ পড়ে মজা, যারা কারি এরা সবচেয়ে কোরআন শরীফ পড়ে মজা পায় এরাই, বাকিদের বিরক্ত লাগে কোরআন শরীফ পড়তে। وَيَمْنَعُونَ الْمَاعُونَ
ويمنعون الماعون.
وَيَمْنَعُونَ الْمَاعُونَ।
ويمنعون الماعون.
আপনারা কি ভিডিওগুলো দেখেন? ভিডিওগুলো আপনাদেরকে দেয়? আচ্ছা, বাড়িতে গেলে তো পাবেন মোবাইল। রমজানের হুজুর থেকে সংগ্রহ করবেন, সংগ্রহ করে প্র্যাকটিস করবেন। যেখানেই দেখ হুজুর সাথে যোগাযোগ করবেন নাকি সাদ্দাম হুজুর সাথে যোগাযোগ করে, আমরা তো ভিডিওগুলো আমাদের প্রয়োজন, বাড়িতে কী করতে হবে? প্র্যাকটিস না করলে হবে না কিছু, প্র্যাকটিস করতে হবে। আমরা আরেকবার পড়ি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আপনি যেটা পড়ছেন উঁচু। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
এখানে দুইটা, একটা হচ্ছে বিসমিল্লাহ, এটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আর রহমানের মায়ের মধ্যে গিয়ে আমরা টানবো বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন
أرأيت الذي يكذب بالدين.
فذلك الذي يدع اليتيم
فذلك الذي يدع اليتيم.
ولا يحض على طعام المسكين.
এটা হচ্ছে ওয়ালা ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু না, ওয়ালা ইয়াহুদ্দু বলেন, আবার বলেন, আবার বলেন, ওয়ালা ইয়াহুদ্দু বলেন
ولا يحض ولا يحض
একসাথে, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন।
ولا يحض على طعام المسكين.
আপনাদের ক্লাসে ইসমাম কোন ক্লাসে পড়ে আপনাদের সাথে? ওকে আসতে বলতেন, ও তো আমার কাছে পড়ার জন্য অনেকদিন বলছিল, ওকে সময় দিতে পারছি না পার্সোনালি, তো ও তো আসতে পারতো, ওকে বললেন হ্যাঁ রমজান আল্লাহ যদি হায়াতে সবাইকে বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
ঠিক আছে মাস, আপনি জাল প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আপনি হুজুর ছিলেন না, আমি হুজুরকে জিজ্ঞেস করবো, আমি বলে দিব দেখা হলে। জাল, ঠিক আছে? জাল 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 ইউকাযযিবু ইউকাযযিবু, ঠিক আছে? ওটা হচ্ছে ইযা জুল, আপনি সূরা জিলজাল পারেন তো, সূরা জিলজালটা মশক করবেন রমজান মাসে। ইযা জুল জিলাতি, ইযা জুল জিলাতিল, শুধু এক আয়াতটা, ইযা জুল জিলাতিল, কি ইযা জা, এই দাঁত জিহ্বা যেটা আছে উপরের দাঁতের আকাশে, ইযা জাল ইযা, ঠিক আছে? ইযা জুল জিলাতিল। আর না পারলে কথা বলিয়েন না, কথা বলিয়েন না, না পারলে আশেপাশে কেউ থাকলে দেখাই নেবেন, ইযা জুল জিলাতিল, বুঝছেন? কারণ এটা কি হবে, যদি জালের জায়গায় জাল পড়েন কি হবে বলতে পারবেন কেউ? লাহানের জলি হবে, লাহানের জলি হলে নামাজ হবে হবে না, ঠিক আছে? তাহলে জাল জাল দুইটা প্র্যাকটিস করবেন, এটা আপনার জন্য সবক। বাকিদের একটা আপনি একটু শোনান, ইউকাজ দিব শোনান, নর্মালি শোনান।
আপনি প্র্যাকটিস করতে হবে। আবার বলেন, হাসেন না, এটা তো শেখার জায়গা। আপনাকে এখানে কি শিখতে আসেন না অন্য কিছু? শিখে হাসা যাবে না। বলেন,
يكذب بالدين.
আপনাকে শিখতে হবে। ইউকাযযিবু, লাল, হালকা একদম বলেন, ঠিক আছে।
يكذب يكذب
আবার বলেন, আবার বলেন। আপনার কাফটা একটু হালকা করতে হবে। ইউকাযযিবু, কাফ, কফ, কাফ, এগুলো হচ্ছে করিবুল মাখরাজ। কফ, কাফ, জাল, জাল, এগুলো কি করিবুল মাখরাজ। ইউকাযযিবু, ইউকাযযিবু, কাফ বলেন, বলেন না, বেশি পোর করে বলছেন। ইউকাযযিবু, এটা বারিকের মতো হালকা। আবার বলেন, আবার বলেন। না, আপনি এটা পোর করে বলছেন। আপনাকে আপনি হাফেজ, অসুবিধা নেই। আপনার দুজন হাসতে দেন কি বন্ধু নাকি? একজন দিকে একজন দিকে দেখে হাসতে দেন। একই বাড়ির, বাড়ি একই জায়গায়, একই ক্লাসে, বেস্ট ফ্রেন্ড না, সুখ দুঃখের বন্ধু। হ্যাঁ বলেন, ইউকাযযিবু, ইউকাযযিবু, ঠিক আছে। তাহলে আপনাকে দিলাম প্র্যাকটিস, আপনি করবেন। আপনি হচ্ছে কি কফ কাফ, আপনি একটু করবেন, আপনারটা পুরো যাচ্ছে বেশি। ইউকাযযিবু, আর একটু হালকা, ইউকাযযিবু, এটা যতটুকু হালকা করা যায়।
يكذب
ইউ না, ইউকাযযিবু, এটা ইউ হলে তখন ইয়া ওয়া হয়ে যাবে,
يكذب
বেশি মুখকে বেশি নড়াচড়া করে। ইউকাযযিবু,
يكذب.
তো হাফেজ, তো দেখে নেব, ঠিক আছে। তাহলে কথা বলিয়েন না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
الذين هم يراءون
الذين هم يراءون
ويمنعون الماعون.
ويمنعون الماعون.
صدق الله العظيم.
صدق الله العظيم.
وصدق رسوله النبي الكريم.
وصدق رسوله النبي الحبيب الكريم.
আমাকে স্বেচ্ছায় একজন শোনাতে হবে, যে কোনো একজন স্বেচ্ছাকে শোনাবেন। আচ্ছা, আপনারা দুজন যেতে হাত তুলছেন, দুজন দিয়ে শুনবো, পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم.
ইয়াতীম
فذلك الذي يدع اليتيم
ওয়ালা ইয়াহুদ্দু,
ولا يحض على طعام المسكين.
বলেন।
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
আপনি যখন প্র্যাকটিস করবেন আপনার সুর অনুযায়ী প্র্যাকটিস করবেন। যেমন এটা হচ্ছে দুই রকম পড়া যাবে, ওয়ালা ইয়াহুদ্দু, এটা হচ্ছে হাই স্কেল, এটা আমার গলার সাথে যাচ্ছে, আপনার গলার সাথে হবে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, অর্থাৎ যার যার গলার ধরন অনুযায়ী। আপনি অসুস্থ কি কোনো কাজ আছে আপনার? কোনো অসুবিধা হচ্ছে? বলেন, অসুবিধা নেই, বলেন। আমাকে বলতে না পারলে কাউকে বলতে পারবেন না, আমাকে বলতে না পারলে কাউকে বলতে পারবেন না, আমি সবার সাথে ফ্রি। বলেন।
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
সব অক্ষরগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবেন শুনে শুনে। আর সময় কম তো আমি বেশি দেখা দিচ্ছি না। আল্লাযীনা হুম
الذين هم
ইউরাউন
الذين هم يراءون
ওয়ায়ামনাউ, টান নাই, ওয়ায়ামনাউনাল মাউন। পড়েন
ويمنعون الماعون.
أعوذ بالله من الشيطان.
না, কেউ হাসতে পারবে না। আমি কিন্তু হাসলে নেক্সট টাইম দিকে আল্লাহ হাফেজ দিব, হাসা যাবে না, কারণ এটা হচ্ছে কি শিকার জায়গা, ঠিক আছে? আপনি শিখতেছেন, উনি স্বেচ্ছায় বলতেছে, আপনি হাসতেছেন, আপনারা আপনি পারতেছেন না। মনে করেন এক্সাম্পল, আপনি হাসতেছেন সেটা বলতেছেন না, উনি পড়তেছে, আপনি হাসতেছেন, তার মানে উনি যে শিখার চেষ্টা করতেছে সেখানে আপনি কি দিচ্ছেন? বাধা দিচ্ছে, ঠিক আছে? তা আপনি নিজে শিখতেছেন না, আরেকজন শিখতে দিচ্ছেন না, তাহলে এটা তো ক্লাসের কি সৌন্দর্য নষ্ট হবে। হাসা যাবে না, যে যেভাবে পড়ুক, আমার কথা হচ্ছে পড়তে হবে, কিন্তু হাসা যাবে না, যে যেভাবে পড়ুক। সবাই কি, সবার চেহারা কি সেম নাকি? তো কোনটা সেম হবে? আস্তে আস্তে আসবে। ভাই বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
الذين هم يراءون ويمنعون الماعون.
আপনি হ্যাঁ শেষ করুন, কথা করলাম।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
আপনি যেভাবে পড়ছেন ঠিক আছে, আপনি যেহেতু হাফেজ কোরআন, আপনারটা হচ্ছে হাদর যেটা বলে, হাদরের যেটা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যেটা বিভিন্ন প্রতিযোগিতায় পড়ে, আপনার লাহাজা হচ্ছে সেভাবে, কারণ সেখানে কিন্তু হাই স্কেলে শুরু করতে হবে। স্কেল কি থাকবে? হাই, বুঝছেন? তা আপনি কিন্তু হাই শুরু করছেন, কিন্তু কেরাত যদি হাই স্কেলে শুরু করেন আপনি নিঃশ্বাস কি ধরে রাখতে পারবেন না। সবসময় কেরাত শুরু করার সময় একদম লো স্কেল, যত হালকা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আপনি যদি হালকা দিকে শুরু করেন আপনি মাঝখানে গিয়ে কি করতে পারবেন, যেভাবে ইচ্ছে নিজের খুশি মতো টান দিতে পারবেন। আপনি যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে আমি কিন্তু শেষে গিয়ে টান দিতে পারবো না। একটা গলার স্কেল আছে, আপনি আস্তে আস্তে শুরু করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বুঝছেন? আপনারা তো হুজুর তো দিবে আশা করি, আপনি তো সারাদিন তো কনসেপ্ট নিয়ে থাকবেন, তখন ফাঁকা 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 একটু কি করবেন, প্র্যাকটিস করবেন। আপনার 27 তারাবি না বল খালি, আর তো কেউ হাফেজ নাই। আপনার বাড়ি কোথায়? আনোয়ারা, লক্ষ্মীপুর, রাঙ্গুনিয়া, সব কি চট্টগ্রামের মানুষ, শুধু একজন লক্ষ্মীপুর। শুধু বাড়িতে যাবেন না কেন? রাগ করছেন? কখন যাবেন? ফ্যামিলি কেন? চাচা বাসায় থাকেন তো কখন বাড়িতে কখন যাবেন জানো না? আপনার আম্মু আব্বু
আম্মু ওরা বাড়ি।
আব্বু আম্মু বাড়িতে বাড়িতে চলে যাবেন, ঘুরবেন ফিরবেন। এখানে কাজ আছে, পড়বেন, পড়লে ঠিক আছে, ঠিক আছে। তাহলে আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এখানে আপনার কালাম পাক শিখতে এসেছে প্রত্যেককে শেখার তৌফিক দান করুন। মৌলাই করিম ভালোভাবে প্রিপারেশন নিয়ে ভালোভাবে প্র্যাকটিস করে হাফেজ মৌলাই করিম ভালো কারি হওয়ার তৌফিক দান করুন। মৌলাই করিম একমাত্র আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে, আপনার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির উদ্দেশ্যে মৌলাই করিম তাদেরকে কারি হওয়ার তৌফিক দান করুন। কুরআনুল করিম সহিহ শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুন। দুনিয়া বিমুখতা থেকে মৌলাই করিম আমাদেরকে দান করুন।
মৌলাই করিম দুনিয়া থেকে বিমুখ হওয়ার তৌফিক দান করুন। মৌলাই করিম মানুষকে শোনার উদ্দেশ্যে, টাকা পয়সা রোজগার করার উদ্দেশ্যে কোরআনের পাক শিক্ষা থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা নবিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।